আমি তো এমপি না।
ভাইয়া।
কানাডায় ম্যাচ শেষ করে গ্যালারির কাছে এসে ভক্তদেরকে অটোগ্রাফ দিচ্ছিলেন সাকিব। এমন সময় এক ভক্ত এমন কিছু বলে উঠল সাকিবকে যে সাকিবও উত্তর দিতে বাধ্য হলেন। এ যেন সাকিবকে কঠিনভাবেই অপমানিত করে দিল সেই ভক্ত। দর্শক, কানাডার গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্সের হয়ে খেলছেন সাকিব আল হাসান। দায়িত্ব পেয়েছেন অধিনায়কের। দলও দুর্দান্ত করেছেন, যেখানে তিনটি ম্যাচ খেলেছে ইতিমধ্যেই, যার মধ্যে প্রথম ম্যাচে হারলেও পরের দুটি ম্যাচে টানা দুই জয় তুলে নিয়েছেন। বল ও ব্যাট হাতে দুর্দান্ত সাকিব আল হাসানও। ম্যাচ শেষে সাকিব যখন গ্যালারির কাছে এসে ভক্তদেরকে অটোগ্রাফ দিচ্ছিলেন, ঠিক এমন সময় এক ভক্ত সাকিবকে বলে ওঠেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম। সাকিব এ সময় উত্তর দেন, আপনি দেশের জন্য কি করছেন? তখন সেই দর্শক বলেন, আমি তো আর এমপি না, I take care of my family. এ সময় সাকিব আবারও বলেন, আপনি দেশের জন্য কি করছেন? বারবার ঠিক এ কথাটাই বলছিল সাকিব। এ সময় সেই দর্শক বলেন, রিজাইন করেন, নির্লজ্জ। দর্শক, ফেসবুকে এই ভিডিও ক্লিপসটি তুমুল ভাইরাল। সাকিবের সাথে এমন কাণ্ড করার একটাই কারণ ফুটে ওঠে, যেটা গত 17 জুলাই থেকে বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে বেশ অনেক কিছু হয়ে গেছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম বা কোনো সংবাদ মাধ্যমে কোনো প্রতিক্রিয়া জানাননি সাকিব আল হাসান। তিনি মাগুরা 4 আসনের এমপি, বাংলাদেশের একজন অন্যতম তারকা ক্রিকেটার। তার কাছ থেকে প্রতিক্রিয়া না পাওয়াটা ভক্তদের মেনে নেওয়া কঠিন। তাই তো সাকিবের সাথে এমন ঘটনা।